সোনা তৈরি করা মানুষের চিরন্তন এক মোহ। ফেরাউনদের আমল থেকে মধ্যযুগীয় ইউরোপ পর্যন্ত কত বিজ্ঞানী, সাধক আর পাগল নাকি রাত জেগে চেষ্টা করেছেন ধাতু থেকে সোনা বানাতে। কারো নাম শোনা গেছে, কারো নাম শোনা যায়নি। কেউ ছিলেন রহস্যে ঘেরা, যেমন জাবির ইবনে হাইয়ান, নিকোলাস ফ্লামেল, যারা নাকি পরশ পাথরের মাধ্যমে সোনা বানাতে পেরেছিলেন। তবে মানুষ এই সোনা বানাতে আদৌ সক্ষম ছিল কিনা তা নিয়ে বিতর্ক থাকলেও এবার খোঁজ পাওয়া গেছে সোনা বানাতে সক্ষম এক আজীব ব্যাকটেরিয়ার, যা নিয়ে কোনো বিতর্ক নেই। বাস্তবতা যে কল্পনাকেও হার মানায়, আবার তার প্রমাণ মিলল সম্প্রতি বিজ্ঞানীদের হাত ধরে। জার্মানি আর অস্ট্রেলিয়ার একদল গবেষক খুঁজে পেয়েছেন এমন এক আজব ব্যাকটেরিয়া যার পেট মানে একেবারে অলিক কারখানা, ক্যাপ্রিয়াভিডাস মেটালিডুরান্স। মুখে উচ্চারণ কঠিন, কিন্তু কাজের বেলায় একেবারে সোজা সাপটা। ধরা যাক আপনি এক চিমটি বিষাক্ত ধাতু দিলেন ওকে, ব্যাকটেরিয়াটি গিলে ফেলল সেই ধাতু, তারপর একটু সময় নিল ও হজম করলো এবং হায় হায় পেট সাফ করে দিল যে জিনিস, তা খাঁটি সোনা, একেবারে চব্বিশ ক্যারেট। অস্ট্রেলিয়ার অ্যাডেলেইড বিশ্ববিদ্যালয় আর জার্মানির মার্টিন লুথার বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এ ঘটনাকে প্রথমে নিজেরাই বিশ্বাস করতে পারেনি। খনির বিষাক্ত পরিবেশে যেখানে অন্যান্য কোনো জীব টিকতেই পারে না, সেখানে দিব্যি জীবনযাপন করছে এই ব্যাকটেরিয়া। আর শুধু বেঁচে থাকছে তাই নয়, উপহার দিচ্ছে সোনার খনি নিজেই। তারা বিষাক্ত ধাতু খেয়ে মলত্যাগ করছে চব্বিশ ক্যারেটের সোনা। সোনার ডিম পাড়া হাঁস কল্পনাতে থাকলেও সোনার মলত্যাগ করা ব্যাকটেরিয়া এক দারুণ বাস্তব।